নমস্কার, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি সায়নদীপ। এই ভিডিওতে থাকবে রমনরতি মন্দির, রাধারানীর বারসানার মন্দির যেখানে রাধারানীর জন্ম হয়েছিল, তারপর কীর্তি মন্দির এবং গোকুলের গলিতে আমরা এই ভিডিওটা শেষ করব, কারণ সব কিছু ভিডিও করতে এখানে দেয় না অর্ধেকই। আর প্রথমেই আমি বলেছি অনেক কটাই ভিডিওতে যে আমার অনেক কিছু ভিডিও মিসিং আছে, তাই ক্ষমা করবেন। আমরা প্রথমেই চলে এসেছিলাম বারসানা গ্রামে। বারসানায় এই হলো এন্ট্রেন্স। এখান থেকে ঢুকে আমরা একটা মার্কেট পাবো এবং সোজা হাঁটলেই চলে যেতে পারবো রাধাকৃষ্ণের মন্দিরে। এটাই হচ্ছে বারসানার সেই রাধাকৃষ্ণের মন্দির। আর এখানে আসতে আপনাদেরকে প্রথমে বাস এবং টোটো করে আসতে হবে। বাসের ভাড়া চল্লিশ টাকা প্রতি পার্সন এবং টোটো ভাড়া দশ টাকা করে। তিনশোখানা সিঁড়ি অতিক্রম করে আমরা এই মন্দিরে পৌঁছাতে পারবো। এই যে মন্দিরটাকে দেখতে পাচ্ছেন, এই মন্দিরটাই হলো রাধাকৃষ্ণের সেই জাগ্রত মন্দির। এই মন্দিরের সৌন্দর্য অসাধারণ, কারণ এই মন্দির থেকে একটুখানি হেঁটেই বাঁদিকে তাকালে দেখতে পাবেন এক অসাধারণ দৃশ্য। এই মন্দির অনেকটাই উঁচুতে থাকায় আমরা এখান থেকে পুরো বৃন্দাবন তথা মথুরার দৃশ্য দেখতে পাই। অসাধারণ দেখতে লাগে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই মন্দির যথেষ্ট পুরনো এবং মন্দিরটার পরিচর্যা অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন শ্রী রাধাকৃষ্ণের প্রতিমা এখানে বিরাজমান। আমি যতটা পেরেছি দেখিয়েছি, কারণ এখানে সব কিছুতেই ভিডিও করা অ্যালাউ নেই। সব জায়গাতেই লেখা আছে যে ফটো না তোলার কথা, কিন্তু তাও একটু ছোট্ট ছোট্ট করে দেখানো হয়েছে। এখানে অল টাইমই ভিড় লেগে থাকে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় ছিল। আর এই দৃশ্য দেখিয়ে ব্যাস আর কি। সত্যি খুব সুন্দর লেগেছে আমার এই মন্দিরকে। আমরা ওখানে যেতে আমাদেরকে সবাইকেই একটা করে মালা পরিয়ে দিয়েছিল এবং এই মন্দিরটি সত্যি অসাধারণ সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এই হলো এন্ট্রান্স, আর পুরো মন্দিরটা কিছুটা এরকম ছিল। তারপরে আমরা চলে এলাম কীর্তি মন্দিরে। কীর্তি মন্দিরের সৌন্দর্য আরও অসাধারণ। এখানকার মন্দিরগুলো এমন এমনভাবে তৈরি এবং কারুকার্যগুলো এতটাই সুন্দর যে আপনারা না দেখে, নিজের চোখে দিয়ে না দেখে বুঝতে পারবেন না। ক্যামেরা দিয়ে অতটাও ভালো করে আমি তুলতে পেরেছি কিনা আমি জানি না, কিন্তু এখানকার যে দেওয়ালগুলোর কাজ, ওহ অসাধারণ।
রাধারানীর জন্ম হয়েছিল বৃষভানুর ঘরে, তাই এখানে মা রাধার বাল্য অবস্থাকে তুলে ধরা হয়েছে মূর্তি আকারে। বাইরে থেকে কীর্তি মন্দিরকে যতটা সুন্দর লাগছিল, ভেতর থেকেও ঠিক ততটাই সুন্দর। কি অসাধারণ কারুকার্য দেখতেই পাচ্ছেন আপনারা। এই হলো গিরিরাজজির মন্দির এবং তার অপোজিটেই আছে গোবর্ধন পরিক্রমা মার্গ। এখান থেকেই শুরু হয়ে যায় গুরু গোবর্ধন পরিক্রমা মার্গ। আমরা সেই সময় করতে পারিনি, কারণ প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড রোদ। মানে সে যে কীভাবে হাঁটছিলাম আমরা, আমরাই মানে অদ্ভুত বিষয়। এখানে গরমে প্রচণ্ড গরম পড়ে এবং শীতে প্রচণ্ড শীত পড়ে। এই যে দেখতে পাচ্ছেন গোবর্ধন পর্বত, গোবর্ধন পর্বত মালভূমি হওয়ায় গোবর্ধনের প্রত্যেক বছর বা প্রত্যেক দিন ক্ষয় হতে থাকে, তাই সেই উচ্চতা আর নেই এখানে, এখন পুরোটাই সমতল হয়ে গেছে। তারপরেই আমরা বেরিয়ে পড়লাম গোকুলের উদ্দেশ্যে অটো করে। প্রত্যেক মাথা পিছু দুশো টাকা করে ভাড়া পড়েছে। গোকুলে গিয়ে কিছু কিছু জায়গা দেখিয়ে আবার এনে মথুরায় নামিয়ে দেবে। করে আমরা চলে আসি রমন রেতি মন্দিরে। রমন রেতি মন্দির বন্ধ থাকায় আমরা আর কি তার পাশেই একটা ছোট্ট মাঠে প্রচুর হরিণ চড়ছে দেখে একটু আমরা কৌতূহলবশত যাই এবং দেখি কি সুন্দর সুন্দর হরিণ ওখানে বসেছিল। কিন্তু সেই সময় ছিল প্রচণ্ড গরম, কিন্তু তারাও সেই সময় ওখানে ওই ছায়াটুকুর জন্যই এসেছিল। এবং কিছু কিছু মানুষ সেখানে কিছু গম এবং যব কিছু কিছু জিনিসপত্র খাবারের জন্য বিক্রি করছে এবং সেগুলোকে নিয়েই ওখানে ওই হরিণগুলোকে খাওয়ানো হচ্ছিলো। আমরাও একটু একটু করে খাওয়ালাম। এখানকার অনেক মানুষই অনেক রকমের, কারণ এখানকার অটোগুলো আপনাকে এক কথা বলে তুলবে এবং একটু খানিকক্ষণ যাওয়ার পরেই কথা চেঞ্জ করে দেবে, তাই সাবধানে থাকবেন। এরপর আমরা গোকুলে গিরগাই দেখতে পাই এবং আস্তে আস্তে গোকুলের গলি দিয়ে হাঁটতে হাঁটতে এখানকার অসাধারণ এক অনুভূতি করি। এই ভিডিওটি খুব ছিমছামের ওপর তৈরি করা হলো, কারণ অনেক ভিডিওই মিসিং, আমি জানি না কি করব, বাট এই ভিডিওটিকে যদি কিছু রকম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে আমাদের ভুল ত্রুটিগুলো জানিয়ে দেবেন। নমস্কার।
আর হ্যাঁ, এখানে কিন্তু প্রচণ্ড ফ্রড হয়, তাই এখান থেকে একটু সাবধানেই থাকবেন, কারণ এখানে বলে নিয়ে যাবে এক, কিন্তু নিয়ে গিয়ে প্রচুর টাকার একটা ঝামেলা করবে। তাই দেখে শুনে কাজ করবেন গোকুলে।